কেমনে যেদিন যায় আমার, কেমনে যে রাত যায়, একা একা রাত্রি কাটাই কেউ পাশে নাই।
কেন রাত কাটে না কেন আপনার?
কারণ না একা একা রাত আর কাটে না, মন চায় না, এই জন্য একা একা রাত আর কাটে না। এই জন্য যদি একটা মনের মানুষ পেতাম, একটা ভালোবাসার মানুষ পেতাম, তাহলে অবশ্যই তার কাছে, তার সাথে রাত কাটাতাম, এটাই আর কি।
তাই একটা বড় মানুষ প্রয়োজন, বিশেষ প্রয়োজন।
হ্যাঁ, ভালোবাসার মানুষ যে সবসময় আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, এই জন্যই মানে তার বুকে মাথা রেখে ঘুমাতাম, এটাই আর কি।
ও তাই।
হুম।
বুকের মাঝে মাথা রেখে ঘুমাইলে কি হয় জানেন?
কি হয়?
চুরি হয়।
কি বলছে?
হ্যাঁ।
আমি তাকে শক্ত করে ধরে রাখবো, সে মানে তাকে কোনোদিন কেউ চুরি করে নিতে পারবে না।
ও তাই।
হুম।
চুরি কি বুঝেন? চুরি কি বুঝেন?
চুরি করেছে আমার মনটা,
তারপরে
তারপর টুক বলা যাবে না, নেগেটিভ।
নেগেটিভ, পজিটিভটাই বলেন না।
হুম হুম, না একটু পজিটিভ হচ্ছে না, রিমিক্স ভুলে গেছি।
তাই।
হ্যাঁ।
তাই আজকে যে এই প্রতিবেদনের সামনে আসা কেন?
হুম,
কেন
আসছি দেখি একজন ভালো মনের মানুষ নেওয়ার জন্য,
ভালো মনের মানুষ প্রতিবেদন আসলে মনের মানুষ পাওয়া যায়?
নেয়ার জন্য। হ্যাঁ অবশ্যই পাওয়া যায়, কেন না, অবশ্যই তাদের প্রতি মানে সবার হাতে এখন ফোন, কারণ সবাই দেখে, দেখার পর যদি কারোর যদি ভালো লাগে আমাকে, অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবে, তাহলে আমাকে পাবে।
তাই।
হ্যাঁ।
আজকে প্রতিবেদনের সামনে যে আসছো, কেমন ছেলে পছন্দ?
কেমন ছেলে পছন্দ?
মোটা, চিকন, কালো, হ্যান্ডসাম, স্মার্ট।
মোটা, চিকন, কালো, স্মার্ট, হ্যান্ডসাম, তাই বলতেছ?
হুম।
মোটা না, মোটা না, একটু চিকন হলে ভালো হয় আর কি, মানে আমার জন্য একটু মানে একটু শান্তিটা একটু বেশি লাগতো আর কি, একটু চিকন হলে আর কি, এটাই। কারণ মোটা হলে তো আমার কষ্ট হবে, কারণ অত এত মোটা মানুষ কেমন বোঝেনি তো।
মোটা মানুষ পারে না বেশি,
আরে পারে ঠিক আছে, মানে উঠলে তো আমার অনেক ব্যথা লাগবে আর কি, এটাই।
উঠলে ব্যথা লাগবে, এই কারণে ই হয় না, ফিল আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
অনেক কিরকম ছেলে হইলে ফিল আসবে?
ওই যে বললাম একটু চিকন,
একটু চিক একটু চিকন নাকি পুরা চিকন?
মিডিয়াম, মানে একদম চিকনও তো আবার হাড্ডিতে ব্যথা পাবো।
হাঁটতে হাঁটতে ব্যথা পাবে না, সব দিক দিয়ে দেখে। কো নাম জানি কি বললেন?
তানহা।
তানহা।
হুম।
তানহাকে যারা পছন্দ করেন অবশ্যই যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন। এবং যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাহির থেকে, আমাকে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টস করবেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো যাই হোক,
হুম,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তারপরে
তারপর কি বললামই তো মনের মানুষের কথা।
একটা মনে মানুষ বাংলাদেশি
হ্যাঁ, বাংলাদেশি না প্রবাসী হলে ভালো হয়।
তো তোমার জন্য, আপনার জন্য তো উগান্ডা ছেলের দরকার। তাহলে উগান্ডা ছেলেরা যেরকম চাইছেন আপনি এরকম পাইবেন, মোটা চিকুন না একবারে নাইজেরিয়ার নাইজেরিয়ার যে ছেলেগুলা
কেন উগান্ডা ছেড়ে দরকার, ওরা তো কালো। না না না, ও আবার কেমন কেমন নিগ্রোর মতো দেখা যায় আর কি, ভালো লাগে না এটাই আর কি। এত নিগ্রো ছেলে ভালো লাগে নাকি?
ভাল লাগে না।
একটু রুচিতে মানুষের একটু টানা উচিত না, একটু রুচিতে টানলে তো অন্যরকম আর কি, এটাই।
তাই
হ্যাঁ
তাহলে একটা বাংলাদেশের ছেলেই পছন্দ তো নাকি আপনার?
হ্যাঁ, তাহলে হবে, বাংলাদেশে হলে হবে, এসে হলে হবে, এটা আর কি।
বাংলাদেশের ছেলে হলেই চলবে।
হ্যাঁ।
তাহলে উগান্ডা যে গেলাম না নাকি?
হুম।
নাইজেরিয়ার ছেলেদের দেখলাম না, দেখলাম হইলো এখন শুধু বাংলাদেশের ছেলেরা যারা যোগাযোগ করতে চান অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং কি পাশে থাকবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ। হুম। আর যাকে যাকে আমার ভালো লাগে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার বাবা আছে, আমার মা আছে, সবাই আছে।
বাবা আছে, মা আছে, ভাই বোন নাই?
হ্যাঁ।
ভাই বোন নাই? ভাই বোন আছে?
কি ভাই বোন? না না, আমার ভাই বোন নাই, আমি একা।
একাই?
হ্যাঁ।
ভাই বোন কই? আপনার বাবা কি করে?
আমার বাবা বাইরে ছিল, তো এখন দেশে চলে আসছে।
এখন বাংলাদেশে আছে?
হ্যাঁ।
কৃষিকাজ করে,
না না না, কৃষি কাজ করে না, তো একটা ব্যবসা করে।
ব্যবসা করে।
হ্যাঁ।
দর্শক, তানহার সাথে আমরা কথা বললাম। তা আপনারা যারাই এতক্ষণ কথা শুনলেন, তানহার মনে মানুষ হতে চাইলে কীরকম ছেলে পছন্দ আপনারা তো অবশ্যই ভিডিওতে দেখলেন, শুনলেন। তা আশা করছি সবার ভালো লাগবে।